কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার আলকরা ইউনিয়ন যুবলীগের সভাপতি জামাল উদ্দিন হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই আসামিকে গ্রেপ্তার করেছে RAB। সোমবার তেরোই মে ভোররাতে কুমিল্লা নগরীর শাসনগাছা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে RAB এগারো সিপিসি দুই কুমিল্লার একটি দল। গ্রেপ্তারকৃতরা হল চৌদ্দগ্রাম উপজেলার শিরুলি গ্রামের মৃত তাজুল ইসলামের ছেলে খন্দকার মফিজুর রহমান ও আলকরা গ্রামের নাসির আহমদের ছেলে রেজাউল করিম বাবুল। সোমবার দুপুরে RAB এগারো সিপিসি দুই কুমিল্লা ক্যাম্পে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ তথ্য জানান কোম্পানি অধিনায়ক উপপরিচালক লেফটেন্যান্ট কমান্ডার মাহমুদুল হাসান। তিনি জানান, দু হাজার ষোলো সালের আট জানুয়ারি রাতে যুবলীগ নেতা জামাল উদ্দিন প্রকাশ্যে বাক্কাকে গুলি ও জবাই করে হত্যা করা হয়। এ মামলায় গতকাল রবিবার কুমিল্লা আদালতে নয় জনের ফাঁসি ও নয় জনের যাবজ্জীবন কারাদণ্ড দেয় বিচারক। দণ্ডপ্রাপ্ত আসামিরা সবাই পলাতক ছিল। রায়ের পর RAB গোয়েন্দা নজরদারির মাধ্যমে আসামিদের গ্রেফতারের অভিযান চালায়। রায়ের খবরে পালিয়ে যাওয়ার সময় মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই আসামিকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের সোমবার কুমিল্লা আদালতে প্রেরণ করা হয়েছে।
আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে RAB স্বল্প সময়ের মধ্যে বিভিন্ন আলোচিত অপরাধীদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছে। এরই ধারাবাহিকতায় তথ্য প্রযুক্তির সহায়তায় RAB এগারো সিপিসি দুইয়ের বিশেষ অভিযানে অদ্য তেরো মে দুই হাজার চব্বিশ তারিখ ভোররাতে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানাধীন শাসনগাছা এলাকা হতে পলায়নকালে কুমিল্লা জেলার চৌদ্দ গ্রামের যুবলীগ নেতা জামাল উদ্দিন বাক্কা হত্যা মামলার দুইজন মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ খন্দকার মফিজুর রহমান এবং মোহাম্মদ রেজাউল করিম বাবলুকে গ্রেফতার করতে সক্ষম হয়। এজাহার সূত্রে জানা যায়, গত আট জানুয়ারি দুই হাজার ষোলো তারিখ রাতে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম যুবলীগ নেতা জামাল উদ্দিন বাক্কা নৃশংসভাবে হত্যার শিকার হন। বর্ণিত ঘটনায় ভিকটিমের বড় বোন বাদী হয়ে চৌদ্দগ্রাম থানায় মামলা দায়ের করেন। এজাহার সূত্রে আরও জানা যায়, সাবেক ইউপি চেয়ারম্যান ইসমাইল হোসেন বাচ্চু নির্বাচিত হয়ে সাধারণ জনগণের উপর অত্যাচার, অপকর্ম, চাঁদাবাজি সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করলে জামাল উদ্দিন বাক্কা তার বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে, যার প্রেক্ষিতে ভিকটিমের সাথে আসামি ইসমাইল হোসেন বাচ্চুর শত্রুতার সৃষ্টি হয়। পরবর্তীতে আসামিরা দুই তিনবার ভিকটিমকে হত্যার চেষ্টা করে এবং পরবর্তীতে অপর অপর আসামিদের যোগসাজশে পূর্ব পরিকল্পিতভাবে কুমিল্লার চোদ্দ গ্রামের আলকরা ইউনিয়নের যুবলীগের সভাপতি জামাল উদ্দিন বাক্কাকে ডেকে নিয়ে চোদ্দ গ্রামের পদুয়ার রাস্তার মাথায় প্রথমে গুলি করে এবং পরবর্তীতে জবাই করে হত্যা করে।
উক্ত ঘটনায় তদন্তকারী কর্মকর্তা ঘটনার তদন্তপূর্বক আসামিদের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় আঠারো এপ্রিল দুই হাজার ষোলো সালে প্রধান আসামি ইসমাইল হোসেন বাচ্চু সহ তেইশ জনের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে অভিযোগপত্র দাখিল করেন। পরবর্তীতে মামলাটি বিজ্ঞ আদালতের বিচার কার্য শেষে আসামিদের বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় প্রধান আসামি সহ নয় জনের মৃত্যুদণ্ড, নয় জনের যাবজ্জীবন এবং সেই সাথে প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেন এবং পাঁচজনকে বেকসুর খালাস প্রদান করেন। রায় প্রদানকালে আদালতের কাঠগড়ায় যাবজ্জীবন কারাদণ্ডের সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ আলী হোসেন উপস্থিত ছিলেন, যাকে র্যাব এগারো সিপিসি দুই গত উনিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।